শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে কত কথাই তো শুনি আমরা, তাই না? হাজারো স্ট্র্যাটেজি, জটিল সব চার্ট, মানে রাশি রাশি ডেটা। কিন্তু আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা এই সব কিছুর বলতে গেলে উল্টো পথে হেঁটেছে। বইটার নাম The Little Book That Still Beats the Market, লেখক জোয়েল গ্রিনব্ল্যাট। বইটা আসলে কি নিয়ে? খুব সহজ ভাষায় বললে এটা একটা যুক্তিনির্ভর পদ্ধতি বাতলাই দেয়, যার মাধ্যমে শেয়ার বাজারে গড় আয়ের চেয়ে বেশি লাভ করা সম্ভব হতে পারে। ভাবছেন নিশ্চয়ই কোনো গোপন ফর্মুলা বা কঠিন তত্ত্ব। একেবারেই না। গ্রিনব্ল্যাট বলছেন, ব্যবসার সাধারণ কিছু জিনিস আর সস্তায় কেনার মানসিকতা, এই দিয়েই নাকি কেল্লা ফতে করা যায়। আমরা এই বইয়ের একটা সার সংক্ষেপ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আজকের আলোচনাটা সাজিয়েছি। আমাদের উদ্দেশ্য হল গ্রিনব্ল্যাটের ওই বিখ্যাত ম্যাজিক ফর্মুলাটা ঠিক কী আর কেন এটা কাজ করতে পারে বলে লেখক দাবি করছেন, সেটা একটু গভীরে গিয়ে বোঝা। আচ্ছা, তাহলে শুরু করা যাক, ব্যাপারটা একটু খুলে দেখা যাক।
হ্যাঁ, আর শুরুতেই বলে রাখা ভালো, লেখক কিন্তু বেশ জোরের সাথেই দাবি করেছেন যে তার এই পদ্ধতি দীর্ঘমেয়াদে বাজারের গড় আয়কে শুধু হারায়নি, বেশ বড় ব্যবধানেই হারিয়েছে। এটা কিন্তু একটা বিরাট দাবি। আমরা চেষ্টা করব এই দাবির পেছনের যুক্তিগুলো আর তথ্যের ভিত্তিটা খতিয়ে দেখতে। কেন এমন একটা সরল পদ্ধতি এত সফল হতে পারে, এটাই তো আসল প্রশ্ন।
একদম। লেখক শুরুতেই একটা দারুণ কথা বলেছেন, শেয়ার বাজার কোনো জুয়া খেলার জায়গা নয়, বরং এটা যুক্তির জায়গা। আমাদের অনেকেরই ধারণা এখানে লাভ করতে হলে হয় ভেতরের খবর জানতে হয়, নয়তো ভাগ্য লাগে।
হ্যাঁ, এটা অনেকেই ভাবেন।
কিন্তু গ্রিনব্ল্যাট বলছেন ওসব কিচ্ছু নয়। ব্যবসার আসল ব্যাপারটা যদি কেউ বোঝে আর ঠান্ডা মাথায় যুক্তি দিয়ে বিনিয়োগ করে, তাহলেই সফল হওয়া সম্ভব। এই প্রসঙ্গে তিনি বাজারের একটা মজার চরিত্র দাঁড় করিয়েছেন, মিস্টার মার্কেট। ব্যাপারটা কি বলুন তো?
এই মিস্টার মার্কেট ধারণাটা কিন্তু বিনিয়োগ দর্শন বোঝার জন্য খুব জরুরি। এটা আসলে ওয়ারেন বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহামের কাছ থেকে ধার করা। গ্রিনব্ল্যাট এটাকে দারুণভাবে ব্যবহার করেছেন। মিস্টার মার্কেট হল আপনার কাল্পনিক বিজনেস পার্টনার, যে প্রতিদিন আপনার কাছে আসে শেয়ার কেনাবেচার প্রস্তাব নিয়ে। কিন্তু এই পার্টনারের মানে মুড খুব ঘন ঘন বদলায়।
মানে সে কেমন আচরণ করে?
ধরুন, মিস্টার মার্কেট কোনোদিন খুব ফুর্তিতে থাকে, তখন সে আপনার হাতে থাকা শেয়ারের জন্য আকাশ ছোঁয়া দাম দিতে চায়, যা হয়তো শেয়ারটার আসল দামের চেয়েও অনেক বেশি। আবার কোনোদিন তার মন খারাপ, তখন সে হয়তো খুব কম দামে তার নিজের শেয়ারগুলো আপনার কাছে বেচে দিতে চায়, কারণ সে ভয় পাচ্ছে।
গ্রিনব্ল্যাট বলছেন বাজারটাও ঠিক এই মিস্টার মার্কেটের মতোই প্রায় আবেগের বশে কি বলে ওঠানামা করে। দাম কখনো অযৌক্তিকভাবে বেড়ে যায়, কখনো কমে যায়।
তার মানে বুদ্ধিমান বিনিয়োগকারী এই মিস্টার মার্কেটের খামখেয়ালিপনাকে ভয় না পেয়ে বরং সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে?
ঠিক তাই। এখানেই তো আসল বিষয়টা। বাজারের এই দৈনিক বা সাপ্তাহিক ওঠানামা দেখে বিচলিত হওয়া যাবে না। গ্রিনব্ল্যাট বলছেন দাম সবসময় ব্যবসার আসল মূল্যের কাছাকাছি ফিরে আসার একটা প্রবণতা দেখায়। হয়তো সময় লাগে, কিন্তু শেষ পর্যন্ত এটাই হয়।
আচ্ছা।
তাই মিস্টার মার্কেটের যখন মন খারাপ, অর্থাৎ বাজার যখন অযৌক্তিকভাবে পড়ছে, তখন ভালো কোম্পানির শেয়ার সস্তায় কিনে নেওয়ার সুযোগ তৈরি হয়। আবার যখন তার খুব ফুর্তি, তখন হয়তো নিজের শেয়ার বেশি দামে বেচে দেওয়ার কথা ভাবা যেতে পারে। বাজারের এই পাগলামি বা আবেগকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে শেখা, এটাই গ্রিনব্ল্যাটের দর্শনের একটা বড় দিক।
আচ্ছা, তাহলে বাজারের আবেগ বা ওঠানামাকে পাত্তা না দিয়ে ব্যবসার দিকে ফোকাস করতে হবে। কিন্তু ভালো ব্যবসা আর খারাপ ব্যবসা, এটার পার্থক্য বুঝব কিভাবে? গ্রিনব্ল্যাট এখানে কি বলছেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রিনব্ল্যাট এখানে একটা পরিমাপক ব্যবহার করেছেন যার নাম রিটার্ন অন ক্যাপিটাল বা ROC, বলা যেতে পারে পুঁজির উপর আয়।
ROC, আচ্ছা।
ব্যাপারটা আসলে বেশ সোজাসাপটা। একটা কোম্পানি তার ব্যবসায় খাটানো পুঁজি, মানে ধরুন ফ্যাক্টরি, মেশিন, ওয়ার্কিং ক্যাপিটাল ইত্যাদি ব্যবহার করে কতটা লাভ তৈরি করতে পারছে, সেটাই হলো ROC।
একটা সহজ উদাহরণ দিলে কেমন হয়? বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, ধরুন দুটো দোকান আছে। প্রথম দোকানদার 100 টাকা মূলধন খাটিয়ে বছরে 30 টাকা লাভ করে। তার ROC হল 30%। দ্বিতীয় দোকানদারও 100 টাকা খাটিয়েছে, কিন্তু সে লাভ করে মাত্র 5 টাকা। তার ROC মাত্র 5%। গ্রিনব্ল্যাটের মতে প্রথম দোকানটা দ্বিতীয়টার চেয়ে অনেক ভালো ব্যবসা, কারণ সে একই পরিমাণ পুঁজি ব্যবহার করে অনেক বেশি দক্ষতার সাথে লাভ তৈরি করছে। যে কোম্পানির ROC যত বেশি, ধরে নিতে হবে সেই কোম্পানি তত দক্ষতার সাথে তার মূলধন ব্যবহার করছে, অর্থাৎ তার ব্যবসার মডেলটা তত শক্তিশালী।
বুঝলাম। তাহলে বেশি আরওসিওয়ালা কোম্পানি খুঁজে বের করতে হবে। কিন্তু এটুকুই কি যথেষ্ট? ভালো ব্যবসা হলেই কি হলো?
না, এখানে গ্রিনব্ল্যাটের পদ্ধতির দ্বিতীয় অংশটা আসছে। তিনি বলছেন খুব ভালো ব্যবসা, মানে যার ROC অনেক বেশি, সেটাও যদি অনেক বেশি দামে কেনা হয়, তাহলে বিনিয়োগকারীর লাভ কিন্তু তেমন হবে না।
ঠিক।
ধরুন ওই 30% আরওসিওয়ালা দোকানটা কেনার জন্য আপনাকে এত বেশি দাম দিতে হলো যে আপনার নিজের বিনিয়োগের ওপর রিটার্ন পেতে অনেক বছর লেগে যাবে। তাহলে তো লাভ হলো না।
ঠিক কথা, দামটাও দেখতে হবে।
ঠিক।
তাই ভালো ব্যবসা চেনার পাশাপাশি সেটাকে সঠিক দামে বা সস্তা দামে কেনাটাও জরুরি। আর এই সস্তার দাম বোঝার জন্য গ্রিনব্ল্যাট ব্যবহার করেছেন আরেকটা পরিমাপক, Earnings Yield.
Earnings yield.
হ্যাঁ, এটা আসলে বহুল ব্যবহৃত প্রাইস টু আর্নিংস বা পিই অনুপাতের ঠিক উল্টোটা। পিই হল শেয়ারের বাজার দরকে তার বাৎসরিক আয় দিয়ে ভাগ করা। Earnings Yield হল ঠিক এর উল্টো, কোম্পানির আয়কে তার বাজার মূল্য মানে মার্কেট ক্যাপিটালাইজেশন দিয়ে ভাগ করা।
তাহলে Earnings Yield বেশি হওয়ার মানে কি এটা ভালো?
Earnings Yield বেশি হওয়ার মানে হল কোম্পানির আয়ের তুলনায় তার শেয়ারের দাম তুলনামূলকভাবে কম, অর্থাৎ শেয়ারটা সস্তায় পাওয়া যাচ্ছে। ধরুন একটা কোম্পানির শেয়ার পিছু আয় 10 টাকা আর শেয়ারের দাম 100 টাকা। তাহলে পিই হল 10, 100 ডিভাইডেড বাই 10, আর Earnings Yield হল 10%, 10 ডিভাইডেড বাই 100। আরেকটা কোম্পানির শেয়ার পিছু আয় 10 টাকা, কিন্তু দাম 200 টাকা। তার পিই হল 20 আর Earnings Yield মাত্র 5%, 10 ডিভাইডেড বাই 200। গ্রিনব্ল্যাটের মতে প্রথম কোম্পানিটা দ্বিতীয়টার চেয়ে সস্তা।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে এমন কোম্পানি খুঁজে বের করতে হবে যার ROC বেশি, মানে ব্যবসাটা ভালো, আবার আর্নিংস ইল্ডও বেশি, মানে শেয়ারটা সস্তা। দুটোই লাগবে।
একদম। এই দুটো ফিল্টারকে একসাথেই ব্যবহার করতে হবে। এটাই হলো গ্রিনব্ল্যাটের মূল মন্ত্র। একদিকে ব্যবসার গুণমান যাচাই করা, হাই ROC, অন্যদিকে সেটার দাম যাচাই করা, হাই Earnings Yield. যখন এই দুটো শর্তই পূরণ হয়, তখনই বিনিয়োগের জন্য আকর্ষণীয় সুযোগ তৈরি হয় বলে তিনি মনে করেন। এই দুটোকে একসাথে মিলিয়েই তিনি তৈরি করেছেন তার বিখ্যাত Magic Formula.
তাহলে এবার ম্যাজিক ফর্মুলাটা ঠিক কিভাবে কাজ করে সেটা একটু বিস্তারিত শোনা যাক। এখানেই তো আসল মজাটা, তাই না?
হ্যাঁ, এখানেই আসল ব্যাপারটা। ফর্মুলাটা শুনতে ম্যাজিক মনে হলেও এর ভেতরের যুক্তিটা কিন্তু বেশ সোজা সাপটা, যা আমরা এতক্ষণ আলোচনা করলাম। গ্রিনব্ল্যাট যা করতে বলেছেন তা হল, এক, প্রথমে আমেরিকার মতো একটা বড় বাজারের কয়েক হাজার কোম্পানিকে নিতে হবে।
বেশ বড় স্কেলে।
হ্যাঁ। দুই, প্রত্যেকটা কোম্পানির জন্য রিটার্ন অন ক্যাপিটাল বা ROC বের করতে হবে। তারপর ROC এর ভিত্তিতে সব কোম্পানিকে র্যাঙ্ক করতে হবে। যার ROC সবচেয়ে বেশি সে র্যাঙ্ক 1, তারপর র্যাঙ্ক 2, এভাবে। তিন, একইভাবে প্রত্যেকটা কোম্পানির জন্য Earnings Yield বের করতে হবে এবং সেটার ভিত্তিতেও সব কোম্পানিকে র্যাঙ্ক করতে হবে। যার Earnings Yield সবচেয়ে বেশি সে র্যাঙ্ক 1, এভাবে।
দুটো আলাদা র্যাঙ্কিং হলো।
হ্যাঁ। চার, এবার প্রত্যেক কোম্পানির জন্য তার ROC র্যাঙ্ক আর Earnings Yield র্যাঙ্ক যোগ করে একটা সম্মিলিত বা ফাইনাল র্যাঙ্ক বের করতে হবে। যেমন কোনো কোম্পানির ROC র্যাঙ্ক 10 আর Earnings Yield র্যাঙ্ক 20 হলে তার সম্মিলিত র্যাঙ্ক হবে 30।
যার র্যাঙ্ক কম সে ভালো।
ঠিক।
৫. এই সম্মিলিত র্যাঙ্কে যারা সবচেয়ে ভালো স্কোর করবে, মানে যাদের র্যাঙ্ক যোগফল সবচেয়ে কম, তাদের মধ্যে থেকে সেরা ২০ বা ৩০টা কোম্পানি বেছে নিতে হবে।
৬. সবশেষে এই বাছাই করা ২০-৩০টা কোম্পানিতে সমানভাবে টাকা বিনিয়োগ করতে হবে। বাহ, পদ্ধতিটা তো আসলেই বেশ নিয়মমাফিক মনে হচ্ছে। কোনো জটিল বিশ্লেষণের ব্যাপার নেই, শুধু ডেটা নিয়ে র্যাঙ্ক করা। কিন্তু এই র্যাঙ্কিং বা ডেটা পাওয়া কি সাধারণ বিনিয়োগকারীর পক্ষে সহজ, মানে এখনকার দিনে?
দেখুন, বইটা যখন লেখা হয়েছিল তখন হয়তো কিছুটা কঠিন ছিল, কিন্তু এখন অনেক ফাইন্যান্সিয়াল ওয়েবসাইট বা স্ক্রিনিং টুল আছে যেখানে এই ধরনের ডেটা, যেমন ROC বা তার কাছাকাছি কোনো মেট্রিক আর Earnings Yield বা পিই পাওয়া যায়।
ও আচ্ছা।
এবং কোম্পানিগুলোকে র্যাঙ্ক করাও সম্ভব। গ্রিনব্ল্যাট নিজেও একটি ওয়েবসাইট তৈরি করেছিলেন যেখানে এই ফর্মুলা অনুযায়ী বাছাই করা শেয়ারের তালিকা পাওয়া যেত। মূল বিষয়টা হলো নিয়ম মেনে চলা।
আর বিনিয়োগ করার পর কি করতে হবে? শেয়ারগুলো কি সবসময় ধরে রাখতে হবে, নাকি?
না, গ্রিনব্ল্যাট বছরে একবার পোর্টফোলিও পর্যালোচনা করার কথা বলেছেন।
বছরে একবার?
হ্যাঁ, অর্থাৎ এক বছর পর আবার পুরো প্রক্রিয়াটা রিপিট করতে হবে। নতুন র্যাঙ্কিং অনুযায়ী যে কোম্পানিগুলো সেরা ২০-৩০-এর তালিকায় আসবে সেগুলোতে বিনিয়োগ করতে হবে। আগের বছরের কেনা যে শেয়ারগুলো এখন আর সেরা তালিকায় নেই সেগুলো বিক্রি করে দিতে হবে, আর যেগুলো তালিকায় রয়ে গেছে সেগুলো ধরে রাখতে হবে। এই বাৎসরিক রিব্যালেন্সিং বা পুনর্বিন্যাস পোর্টফোলিওটাকে ফর্মুলার সাথে আপ টু ডেট রাখে। যদি আমরা এটাকে বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করি তাহলে দেখব এই সরলতা আর নিয়ম মেনে চলার উপরই জোর দেওয়া হয়েছে, যাতে বিনিয়োগকারী হুট করে আবেগের বশে ভুল সিদ্ধান্ত না নেয়।
নিয়ম মেনে চলা শুনতে তো বেশ সহজ মনে হয়, কিন্তু গ্রিনব্ল্যাট নিজেই বলছেন যে ফর্মুলাটা সহজ হলেও বাস্তবে এটা মেনে চলা নাকি খুব কঠিন। কেন? মানুষ কেন পারে না?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এখানেই ম্যাজিক ফর্মুলার আসল চ্যালেঞ্জটা লুকিয়ে আছে। কারণটা হলো মানুষের ধৈর্যের অভাব।
ধৈর্য?
ধরুন আপনি এই ফর্মুলা মেনে বিনিয়োগ করলেন, প্রথম বছর দেখলেন আপনার পোর্টফোলিও বাজারের গড় আয়ের চেয়ে কম রিটার্ন দিল বা হয়তো লোকসানই হলো। দ্বিতীয় বছরেও একই অবস্থা, তখন কি হবে?
বেশিরভাগ মানুষই হয়তো ভাববে, ধুর, এই ফর্মুলা কাজ করে না, ছেড়ে দেওয়াই ভালো।
ঠিক তাই। গ্রিনব্ল্যাট বলছেন এই ফর্মুলা কিন্তু প্রতি বছর বা প্রতি মাসে বাজারকে হারাবে এমন কোনো গ্যারান্টি নেই। এমনও হতে পারে যে পরপর ২-৩ বছর এটা বাজারের চেয়ে খারাপ পারফর্ম করল।
ওহ।
কিন্তু দীর্ঘমেয়াদে, যেমন ৫, ১০ বা ১৫ বছরের হিসাবে এটা বাজারকে হারানোর সম্ভাবনা রাখে। সমস্যা হলো বেশিরভাগ মানুষ এই স্বল্পমেয়াদী খারাপ পারফরমেন্স সহ্য করতে পারে না। তারা অধৈর্য হয়ে পড়ে এবং পদ্ধতিটা ছেড়ে দেয়।
ছেড়ে দেয়। ঠিক কখন?
ঠিক সেই সময়ে যখন হয়তো পদ্ধতিটা আবার ভালো ফল দিতে শুরু করত।
তার মানে বিনিয়োগের সাফল্য শুধু ভালো ফর্মুলা জানলেই আসে না, সেই ফর্মুলাটাকে ধৈর্য ধরে অনুসরণ করার মানসিক শক্তিও লাগে। এটা কি ঠিক?
একদম। এতে একটা জরুরি প্রশ্ন ওঠে, বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা আসলে বাইরের পরিস্থিতি বা বাজারের ওঠানামা নয়, বরং আমাদের নিজের ভেতরের আবেগ আর অধৈর্য।
হুম
ধৈর্য, শৃঙ্খলা আর যুক্তির ওপর ভরসা রাখা, এই তিনটে জিনিসই ম্যাজিক ফর্মুলার সাফল্যের চাবিকাঠি। বিশেষ করে যখন স্বল্পমেয়াদে ফলাফল আশানুরূপ হয় না। বাজারে নিয়মিত উত্থান পতন আসলে বিনিয়োগকারীর মানসিক দৃঢ়তার একটা পরীক্ষা নেয়। গ্রিনব্ল্যাটের পদ্ধতিটা গাণিতিকভাবে সরল হলেও মনস্তাত্ত্বিকভাবে প্রয়োগ করাটা বেশ কঠিন। এখানেই বেশিরভাগ মানুষ হোঁচট খায়।
কিন্তু এই ফর্মুলা যে আসলেই কাজ করে, এর কি কোনো প্রমাণ আছে? গ্রিনব্ল্যাট কি কোনো ডেটা দিয়েছেন? মানে শুধু থিওরি নয়।
হ্যাঁ, দিয়েছেন, এবং ডেটা বেশ চমকপ্রদ। বইয়ে তিনি আমেরিকার শেয়ার বাজারের 1988 থেকে 2004 সাল পর্যন্ত মোট 17 বছরের ডেটা বিশ্লেষণ করে দেখিয়েছেন। এই সময়ে তার ম্যাজিক ফর্মুলা অনুসরণ করে তৈরি করা পোর্টফোলিও বছরে গড়ে 30.8% রিটার্ন দিয়েছে।
30.8%! এটা তো মানে অসাধারণ, অবিশ্বাস্য। ওই একই সময়ে বাজারের গড় রিটার্ন কত ছিল?
ওই 17 বছরে আমেরিকার বাজারের অন্যতম প্রধান সূচক S&P 500 বছরে গড়ে রিটার্ন দিয়েছিল মাত্র 12.4%।
মাত্র 12.4%, আর ফর্মুলা দিল 30.8%।
হ্যাঁ, তার মানে ম্যাজিক ফর্মুলার রিটার্ন বাজারের দ্বিগুণেরও বেশি। এটা সত্যিই একটা অসাধারণ ফলাফল। এবং এটা কিন্তু শুধু একটা কাল্পনিক ব্যাকটেস্টিং নয়। গ্রিনব্ল্যাট দেখিয়েছেন যে বিভিন্ন ধরনের ডেটাসেট এবং সময়সীমার ওপর পরীক্ষা করেও ফর্মুলাটা ধারাবাহিকভাবে ভালো ফল করেছে।
তাহলে তো আবার সেই আগের প্রশ্নটাই ঘুরে ফিরে আসে। যদি এটা এতই কার্যকর এবং এর পেছনে এত শক্তিশালী ডেটাও থাকে, তাহলে সবাই কেন এটা ব্যবহার করে না? মানে প্রফেশনাল ফান্ড ম্যানেজাররাই বা কেন এটা সবসময় অনুসরণ করে না? তাদের কাছে তো ডেটা বা টুলসের অভাব নেই।
গ্রিনব্ল্যাটের উত্তরটা খুবই বাস্তবসম্মত এবং কিছুটা কিছুটা হতাশজনকও। মূল কারণ সেই একটাই, ধৈর্যহীনতা এবং স্বল্পমেয়াদী ফলাফলের উপর অতিরিক্ত জোর দেওয়া। বেশিরভাগ বিনিয়োগকারী, এমনকি প্রফেশনাল ফান্ড ম্যানেজারদের উপরও চাপ থাকে প্রতি 3 মাস বা প্রতি বছর ভালো পারফর্ম করার। যদি কোনো ফান্ড ম্যানেজার একটা কৌশল ব্যবহার করে পরপর 2 বছর বাজারের চেয়ে খারাপ পারফর্ম করে, তাহলে তার চাকরি চলে যাওয়ার ভয় থাকে বা বিনিয়োগকারীরা টাকা তুলে নেয়।
ও, এই ব্যাপার।
হ্যাঁ, তাই তারা এমন কোনো পদ্ধতি অনুসরণ করতে ভয় পায় যা স্বল্প মেয়াদে খারাপ ফল দিতে পারে, যদিও দীর্ঘমেয়াদে সেটা খুবই লাভজনক হওয়ার সম্ভাবনা রাখে।
তার মানে তারা বাজারের সেরা সময়টা ধরার চেষ্টা করে, মানে টাইমিং the market, যা প্রায় অসম্ভব।
অনেকটা তাই। তারা স্বল্পমেয়াদী ট্রেন্ড ধরার চেষ্টা করে বা ঘন ঘন কৌশল বদলায়। কিন্তু গ্রিনব্ল্যাট এবং অন্যান্য কিংবদন্তি বিনিয়োগকারীরা, যেমন ধরুন ওয়ারেন বাফেট, বারবার বলেছেন যে বাজারে আসল সম্পদ তৈরি হয় দীর্ঘ সময় ধরে ভালো কোম্পানিতে বিনিয়োগ ধরে রাখার মাধ্যমে।
যেটাকে বলে টাইম ইন the market.
একদম।
টাইম ইন the market, কখন ঢুকতে হবে আর কখন বেরোতে হবে সেই সঠিক সময়টা ধরার চেষ্টা করে নয়, মানে টাইমিং the market করে নয়। এই যে দ্রুত ফল পাওয়ার আকাঙ্ক্ষা আর ধৈর্যের অভাব, এটাই ম্যাজিক ফর্মুলার মতো দীর্ঘমেয়াদী কৌশলের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ফর্মুলাটা কাজ করে, কিন্তু এটা কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়, সময় দিতে হবে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? গ্রিনব্ল্যাটের বই থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কি শিখতে পারি, একটা নিচোড় যদি করতে হয়?
সংক্ষেপে বললে জোয়েল গ্রিনব্ল্যাটের দর্শনটা হলো খুব পরিষ্কার। এক, ভালো ব্যবসা খুঁজে বের করুন যার রিটার্ন অন ক্যাপিটাল বা ROC বেশি, অর্থাৎ যে কোম্পানি দক্ষতার সাথে পুঁজি ব্যবহার করে লাভ তৈরি করতে পারে। কোয়ালিটি।
২, দেখুন সেই ভালো ব্যবসাটা সস্তায় পাওয়া যাচ্ছে কিনা যার Earnings Yield বেশি, অর্থাৎ আয়ের তুলনায় যার শেয়ারের দাম কম।
ভ্যালু।
ঠিক, কোয়ালিটি আর ভ্যালু। ৩, এই দুই শর্ত পূরণ করা সেরা ২০-৩০টা কোম্পানিতে বিনিয়োগ করুন। ৪, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরুন। নিয়ম মেনে বছরে একবার পোর্টফোলিও পর্যালোচনা করুন এবং দীর্ঘ সময় ধরে বিনিয়োগ ধরে রাখুন। বাজারের দৈনিক বা মাসিক ওঠানামা দেখে ভয় পাবেন না বা উত্তেজিত হবেন না, বরং মিস্টার মার্কেটের দেওয়া সুযোগগুলো কাজে লাগান।
লেখকের নিজের একটা কথা খুব মনে ধরছে, বিনিয়োগের আসল রহস্য নাকি সবকিছু জানার মধ্যে নয়, বরং যা কাজ করে সেটাকে দিনের পর দিন, বছরের পর বছর শৃঙ্খলা আর ধৈর্যের সাথে অনুসরণ করার মধ্যে।
একদম, খুব সত্যি কথা। আর এই আলোচনা থেকে আমার মাথায় একটা গভীর প্রশ্ন আসছে, যা শুধু বিনিয়োগের ক্ষেত্র নয়, হয়তো জীবনের আরও অনেক ক্ষেত্রেই প্রাসঙ্গিক।
কি প্রশ্ন বলুন না। প্রশ্নটা হলো, যদি একটা প্রমাণিত, যুক্তিসঙ্গত এবং তুলনামূলকভাবে সরল কৌশল দীর্ঘমেয়াদে অসাধারণ ফল দিতে পারে, যেমন ম্যাজিক ফর্মুলা, কিন্তু মানুষ শুধুমাত্র ধৈর্য আর শৃঙ্খলার অভাবে সেটাকে অনুসরণ করতে ব্যর্থ হয়, তাহলে এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সম্পর্কে কি বলে, বিশেষ করে সেই সব ক্ষেত্রে যেখানে পুরস্কার পেতে দেরি হয় বা অনিশ্চয়তা থাকে?
হ্যাঁ, যেমন?
যেমন ধরুন, স্বাস্থ্যকর জীবনযাপন করা, নতুন কোনো স্কিল শেখা বা একটা দীর্ঘমেয়াদী ক্যারিয়ার গড়া। এগুলোর সুফলও তো আমরা সঙ্গে সঙ্গে পাই না। এখানেও কি আমরা একইভাবে অধৈর্য হয়ে পড়ি? স্বল্পমেয়াদী আরাম বা তাৎক্ষণিক ফলাফলের মোহ কি আমাদের দীর্ঘমেয়াদী ভালো থাকার পথে বাধা হয়ে দাঁড়ায়? এই বিষয়টা নিয়ে কিন্তু ভাবনার অনেক অবকাশ আছে।
সত্যি ভাবনার বিষয়। তার মানে জোয়েল গ্রিনব্ল্যাটের এই বইটা শুধু বিনিয়োগের কৌশলই শেখায় না, আমাদের নিজেদের আচরণ আর মানসিকতা নিয়েও অনেক কিছু ভাবতে সাহায্য করে। দারুণ।